বিবেক চেতনা উৎসবকে সামনে রেখে দুর্গাপুর বিধান স্মৃতি মঞ্চের পক্ষ থেকে কচিকাঁচা বাচ্চাদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতার আয়োজন স্বামীজির জন্মশতবার্ষিকী পালন অঙ্কন প্রতিযোগিতার মধ্য দিয়ে। রবিবার সকালে দুর্গাপুর বিধাননগর বিধান স্মৃতি মঞ্চ প্রাঙ্গণে প্রায় পাঁচশো কচিকাঁচা বাচ্চাই অঙ্কন প্রতিযোগিতায় অংশ নেয়। দুর্গাপুর পুরসভার প্রশাসক মণ্ডলীর প্রাক্তন সদস্য দীপঙ্কর লাহা জানান, আমাদের বারোই জানুয়ারির আগে রবিবার অঙ্কন প্রতিযোগিতার মাধ্যমে স্বামীজির জন্মশতবার্ষিকী শুরু করলাম। আগামী বারোই জানুয়ারি সকাল থেকে স্বামীজির পুজো পাঠ, রক্তদান শিবির ও দুপুরে স্বামীজির প্রসাদ বিতরণ এবং সন্ধ্যায় কম্বল বিতরণের সঙ্গে সঙ্গে মঞ্চ মাতাতে আসছেন শ্রীকান্ত আচার্য। বারোই জানুয়ারি স্বামীজির জন্মতিথি উপলক্ষে দিনভর কর্মসূচি দুর্গাপুর বিধান স্মৃতি মঞ্চের।
পঁয়তাল্লিশ নটা পঁয়তাল্লিশ বাজে, এরপর এক ঘন্টা সময় নির্ধারিত করা হয়েছে। হ্যালো, বিভাগ ক অর্থাৎ নার্সারি থেকে প্রথম শ্রেণীর যে সমস্ত ছাত্রছাত্রীরা উপস্থিত হয়েছে তাদের পাহাড়ি দৃশ্য। দ্বিতীয় শ্রেণী থেকে চতুর্থ শ্রেণীর যে সমস্ত ছাত্রছাত্রী উপস্থিত আছে তাদের বিষয় পাহাড়ি দৃশ্য। বিভাগ ব অর্থাৎ পঞ্চম থেকে সপ্তম শ্রেণীর যে সমস্ত ছাত্রছাত্রী উপস্থিত আছে মানুষ ঘ অর্থাৎ অষ্টম শ্রেণী বা তার উপরে যে সমস্ত ছাত্রছাত্রী এখানে উপস্থিত আছে তাদের বিষয় স্বামীজির জীবনের যে কোনো ঘটনা। অনুরোধ করছি, আমাদের দুর্গাপুর বিধান স্মৃতি মঞ্চে যে সমস্ত ভলেন্টিয়াররা উপস্থিত আছে তাদের মধ্যে যারা শুধুমাত্র যাদেরকে নির্ধারণ করা হয়েছে, এ গ্রুপের জন্য দুজন, বি গ্রুপের দুজন এবং সি গ্রুপের দুজন। হ্যালো, তার আয়োজন করা হয়েছে। সে বসে আগে প্রতিযোগিতা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আমরা গার্জেনদের বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা দয়া করে কোনো ছাত্রছাত্রীকে।
বাংলাটা শুনতো। তোমরা দেখো আমি কত সুন্দর বলছি।
হুম হুম।
শঙ্কর বসে যা, শঙ্কর বসে যা, শঙ্কর বসে যা।
যে সকল ছাত্রছাত্রীর ড্রয়িং হয়ে গেছে তাদের বারবার বলছি, তোমরা নিজের জায়গায় বসবে।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যালো, দুর্গাপুর বিধান স্মৃতি মঞ্চের পরিচালনায় ও ব্যবস্থাপনায় প্রত্যেক বছরের ন্যায় এবছরও আগামী বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের পূর্ণ ছাত্রছাত্রীদের কোনো বিভ্রান্তি সৃষ্টি করবেন না, শান্তভাবে যথাযথ জায়গায় বসুন। আমাদের উপস্থিত আছে, যাতে কোনো ছাত্রছাত্রীর অসুবিধা না হয় সেদিকে খেয়াল রাখছে।
তোমাদের নটা নটা পঁয়তাল্লিশে আঁকা শুরু হয়েছে, দশটা পঁয়তাল্লিশে তোমাদের আঁকার যে পেপারগুলো আছে তখন নেওয়া হবে। যদি
শোন না, যদি কেউ টয়লেট যায় না, আমি ওখানে দাঁড়াচ্ছি, এইদিকে পাঠাবি, বাথরুমে নিয়ে যাবো মেয়েগুলোকে।
আর এটাও বলবো যে আঁকা শেষ হয়ে গেলে কেউ বাচ্চাকে বাইরে ডাকবেন না, আঁকা শেষ হয়ে গেলে তাকে তার আঁকার পাতা সমেত ওখানে।
তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।